নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আর নামের মানুষদের জীবনে আগত সেপ্টেম্বর মাসে দীর্ঘদিনের আশা পূর্ণ হবে। চারটি সুখবর তারা নিশ্চিত পাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার আর দিয়ে এবং বাংলার র দিয়ে, সেই সমস্ত মানুষদের আমি জানাবো তাদের জীবনে বিরাট সৌভাগ্যের, বিরাট সাফল্যের খবর আসতে চলেছে। কেননা আগত সেপ্টেম্বর মাস তাদের জীবনে বিরাট সমৃদ্ধির মাস হবে, আর চারটি বিরাট সুখবর তারা নিশ্চিত পাবে। কোন সেই চারটি সুখবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি ইংরাজি বর্ণমালার আর দিয়ে হয় আর বাংলার র দিয়ে হয়, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি হলফ করে বলতে পারি আপনি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। এবার আসুন দেখে নিই, আপনার নাম যদি আর হয়, সেপ্টেম্বর মাসে আপনার জন্যে কোন সেই সৌভাগ্য যোগ অপেক্ষা করে আছে। প্রথমেই বলবো, আপনি যদি আর নামের মানুষ হন, আপনি যেহেতু তুলা রাশি, আপনার জীবনে প্রথম যে সৌভাগ্য যোগ অপেক্ষা করছে তা হচ্ছে বিরাট আর্থিক উন্নতি। কারণ আপনার একাদশপতি রবি আপনার একাদশেই অবস্থান করবে 16 তারিখ পর্যন্ত, 16ই সেপ্টেম্বর পর্যন্ত। এর ফলে আপনার আয় দ্বিগুণ নয়, 10 গুণ বৃদ্ধি পাবে। চতুর্দিক থেকে উপার্জন আসবে আর আপনার জীবনে ভরপুর সমৃদ্ধি আসবে। আর্থিক দিক দিয়ে আপনাকে পেছনে ফিরে তাকাতে হবে না। অর্থভাগ্য আপনার চরম উন্নতির দিকে যাবে। আর্থিক দিক দিয়ে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন। আপনার নাম যদি আর দিয়ে হয় আর বাংলায় আপনার নাম যদি র দিয়ে হয়। দ্বিতীয় যে সুখবর আসছে তা হচ্ছে অবিশ্বাস্য। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে। প্রত্যেকটা স্বপ্ন আপনি পূরণ হতে দেখবেন। কেননা দীর্ঘদিন বাদে শুক্র স্বরাশিতে আসছে 18ই সেপ্টেম্বর। 18ই সেপ্টেম্বর থেকে প্রত্যেক আর নামের মানুষের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রাচার্যের আশীর্বাদে আর নামের মানুষদের জীবনে সমৃদ্ধি উপচে পড়বে।
তারা যেদিক দিয়ে ভাববে সেদিক দিয়েই উন্নতি আসবে। আপনি যদি আর নামের মানুষ হন, আপনার জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি, সুখই সুখ, আর আপনি জীবনযাত্রার প্রত্যেকটা দিকে নিজেকে আরও বেশি মেলে ধরতে পারবেন। আপনি যদি আর নামের মানুষ হন, আপনার কর্মের উন্নতি ঘটবে। আপনি যদি আর নামের মানুষ হন, আপনার আর্থিক উন্নতি ঘটবে। আপনি যদি আর নামের মানুষ হন, আপনার জীবনযাত্রার প্রত্যেকটা দিকে একটা বিশেষ সমৃদ্ধি আপনি লক্ষ্য করবেন। এছাড়াও আপনি যেহেতু আর নামের মানুষ, আপনার জীবনে ঘটবে অবিশ্বাস্য পরিবর্তন। শুক্রের স্বরাশিতে আসায় আপনার ব্যবসায় উন্নতি, শরীর স্বাস্থ্যের উন্নতি, দীর্ঘদিন ধরে আপনি যে সম্পত্তি ক্রয়ের স্বপ্ন দেখছেন, নতুন গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, নতুন গৃহকোণের স্বপ্ন দেখছেন, তা সম্পূর্ণ পূরণ করবে। 18ই সেপ্টেম্বরের পর আর নামের মানুষ আপনার গাড়ি বাড়ি কেনার স্বপ্ন এককভাবে পূরণ হবে। দীর্ঘদিনের যে স্বপ্ন পুরো বছর ভোর আপনি দেখে এসছেন, তা অবশেষে এই 18ই সেপ্টেম্বরের পর 30শে সেপ্টেম্বরের মধ্যে আপনি নিশ্চিত পূরণ হতে দেখবেন, আপনি যদি আর নামের মানুষ হন। তৃতীয় সুখবর দেবে স্বয়ং স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। শনি আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। শনির আশীর্বাদে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, তার বিদ্যায় উন্নতি, তার আর্থিক উন্নতি, তার কর্মের উন্নতি ঘটবে। আবার শনির আশীর্বাদে আপনার নিজের বিদ্যায় কর্মের উন্নতি আসবে। শনির আশীর্বাদে আপনার গৃহে কোনো শুভ অনুষ্ঠান হবে। শনির আশীর্বাদে আপনি মানসিক দিক দিয়ে যথেষ্ট আনন্দিত থাকবেন, আপনি যদি আর নামের মানুষ হন। এছাড়া শেষ আর একটা সুখবর দেবো, যেটা আপনার জীবনকে সমৃদ্ধির নতুন ধারা পাচ্ছে নাবে, তা হচ্ছে আপনার রাশির ষষ্ঠে থাকা রাহু আপনার শত্রুতার অবসান ঘটাবে, আপনি যদি আর নামের মানুষ হন। রাহুর আশীর্বাদে শত্রুতার অবসান ঘটার পাশাপাশি আপনার যে রোগ ভোগ চলছে সেখান থেকে মুক্তি দেবে। সুতরাং আর নামের মানুষের জীবনে চার চারটি সুখবর অপেক্ষা করছে। দীর্ঘদিনের স্বপ্ন পূরণের যোগ তৈরি হচ্ছে এই সেপ্টেম্বর মাসে। তবে এর পাশাপাশি আপনি যদি আর নামের মানুষ হন, আপনাকে একটা দিক দিয়ে আমি খুব সতর্ক করব। আপনার কেতু অশুভ প্রভাব দিচ্ছে। কেতুর অশুভ প্রভাবে আপনার ব্যয় অত্যাধিক হতে পারে, আয় ব্যয়ের মধ্যে সমতা রাখা সম্ভব নাও হতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম, আপনি যদি আর নামের মানুষ হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আর নামের মানুষকে বললাম, সেপ্টেম্বর মাসে তারা যেন কেতুর প্রতিকার করে, কেতুর বীজ মন্ত্র জপ করে। এছাড়াও কেতুদেবকে সন্তুষ্ট করার জন্যে তারা যেন বাড়ির ঈশান কোণে একটা ফ্ল্যাগ বা পতাকা টাঙায়, যার রং যেন গেরুয়া বা লাল হয়। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে আর নামের মানুষদের জীবনে আর যাদের নাম ইংরাজি বর্ণমালার র দিয়ে, তাদের এই সেপ্টেম্বর মাস কেমন যাবে সে নিয়ে আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে আর নামের মানুষ ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।